অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়ের মাহারাম মেনে চলে তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসার আসলাম তখন একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সর পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছে নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামত গুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এ স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মারেফত পাবেন সত্য স্বপ্ন দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে এবার এই মেয়ের হাটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মে প্রশংসা আল্লাপা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন এসে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোট খেয়ে আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লিখে বলেছিলাম যে আদম আলি এবং হাওয়া আলী আলী ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতা মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা করো ডটস গুলো মেলানোর চেষ্টা করে সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু সালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে কবিউন কবি একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসার বিয়ে দিলেন সোহা তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য ছিল সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্ত মাফ করুক বলবে বাসরতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়রতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ আমাদের ওখানে আল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরের মুসাআর ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুর আলম তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি সালাম আগুন খুঁসছেন আগুন কি বুঝছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসল আদান রহমান ও রহিম ইন্নি অ্যানবুক

মূসা আনি হিসালের সাথে কথা বললেন আল্লাহ বললেন ইয়া মুসা হে মুসা ইন আনাল্লাহ আন আল্লাহ আমিই আল্লাহ লে লা হে লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফ তুমি আমার ইবাদত করো অকিম ইসা লে তাইলে আমার ইবাদতের জন্য সলাদ কায়েম কর আমার জিকিরের জন্য সলাদ কায়েম কর আমার স্মরণের জন্য সলাদ কায়েম কর ফখলা আ না আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন নাকাবিল ওয়াই দিল মোকদ্দসিতয়া তুমি তুয়া উপত্যকে আছো কবিত্র তো উপত্যকে আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরো কথা বললেন মানা তিলকে বি নি ইয়া মুসা তোমার ডান হাতেটা কি মুসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কু আলাইহা ওয়া হুসু বিহা আলা গনামি ওয়া লিফিহা মাআলি মুখরা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি দালপালা পারি আমার যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলেন যে छुড়ে মারো আলকি হায়া মোসা এটা ছুড়ে মারো ফাল কা তিনি ছুড়ে মারলেন ফাই দা হাই হাইয়া এবং এটা ছোটো ছোটো শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রব বলে আলেমেনে মহ হেজা মহ বড় একটা বড় মহ তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হাই ফাই আ মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন ল্যা লা এ অখফ লাদেইনাল মুরসালিন আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল ফ্যান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আলসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহপাল্টার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসরা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা। ই ইলা ই লা ফের আউন হ্যাঁ ইন্ন্যা তুমি ফের আউনের কাছে যাও ফের আউন সীমা অলঙ্ঘন করেছে মনে আছে ফের আউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসরা আলিসালম তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহ্বে জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন রব বিশ্বর আলী সদরি হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিলি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাহু যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওয়াজির মিনাহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফান। হারুন আল ইসলামকে নবদ দেয়া হলো দুজনকে আল্লাহ বাকে এখন বলছেন ইদ হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন ফাকুল আ লাহু কৌল আল্লাই না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল লাহু। قولا না নম্রভাবে কথা বলো লা الاহু কেন নম্রতার সাথে قال لا الاহু ইয়া তাযাক্কারু আও ইখশা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ পাক তো আগে থেকে জানেন সে iman আনবে না তারপরেও আমাদেরকে আদব শেখাচ্ছেন আল্লাহ পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফেরাউন মস্করা করছে ওয়া মা ওয়া মা রবুকুম ওয়া ইয়া موسی তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসাল্লাম বুঝাচ্ছেন রব্বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকর ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাওহিদের দাওয়াত দেওয়া হলো ফের আউনকে ভয় করতে বলা হলো ফের আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ